তোমার ববিনটা লাগবে তো? ববিনটা খুলে ওই যে উপরে রেখে দাও। না, ওটা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহমিনা ফেরদৌসী Karu Kunjo থেকে বলছি।
পেজের সামনে
তা আমি আজকে আপনাদেরকে একটু batik দেখাতে চাচ্ছি। যে বাটিকের ভিতরে যে এগুলি হচ্ছে batik, এগুলি দুই ধরনের কোয়ালিটি আছে আপনারা। এগুলি হচ্ছে ভ্যাট রং দিয়ে একটি batik করা হয় এবং একটা পুশিয়ান রং দিয়ে করা হয়। আমরা যে বাটিকটা করেছি আপু, এটা হচ্ছে ভ্যাট রঙের কাজ। এটা আপনার প্রতি তোলা 80 থেকে 90 টাকা।
তোমারটা
আর আমি হ্যাঁ এটা দেখো, এটা খোলো, এটা জামাটা পুরোপুরি দেখো।
বাচ্চা ছোট হয়ে যাবে। পরে পরেন এটা।
এটা হচ্ছে ভ্যাট রঙের কাজ। আরেকটি কালার দেখাচ্ছি, এটা দেখো, এটা কালার।
এটা কি করছে?
হ্যাঁ, এই যে আরেকটি কালার দেখাচ্ছি, এত অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটি কালার, যেটা হচ্ছে গ্রিন। তারপর সবকটি কালার মিলিয়েই, যা তো বলা লাগবে না, আপনারা তো খুব ভালো জানেন যে এটার কালারগুলি কি। আর এই যে দেখেন, এই যে মাকড়সা মাকড়সা টাইপের যে কালারটি আসছে, সেটা হচ্ছে আপনার এই রঙের কোয়ালিটি বলে দিচ্ছে যে আপনার রঙের গ্যারান্টিটা কি। হ্যাঁ, এটা হচ্ছে কামিজ, যে এটা দেখানো হয়েছে এটা হচ্ছে কামিজ। এটা ওড়নাটা, আপনার কামিজটা ধরে ওড়নাটা দেখাবো। আর এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটা রাখো তুমি, এটা রাখো, এটা রাখো। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কামিজটা আপু, এটা কামিজ। আর এটা হচ্ছে ওড়নাটা। দেখুন ওড়নাটা অনেক বিশাল বড় ওড়না এবং কটন কাপড়ের উপরে সম্পূর্ণ, অনেক বড়, ডিজাইনটা অনেক সুন্দর। হ্যাঁ, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে কালারগুলি দেখেন আপনারা, এগুলি প্রাইস হচ্ছে 600 থেকে আপনার 700 টাকা। আমাদের প্রাইস আপুরা একটু বেশি হয়, কারণ হচ্ছে আমাদের কালার এবং কোয়ালিটি অত্যন্ত গর্জিয়াস কালার এবং হচ্ছে আপনার রঙও গর্জিয়াস। আর আপনাদের আমাদের যে রঙগুলি আসে সেই রঙগুলি হচ্ছে আপনার বাইরে থেকে আসে। এটা দেখি এদিকে আসো, রঙগুলি আসে সেগুলি হচ্ছে এদিকে আসো। হ্যাঁ, এগুলি হচ্ছে আপনার জার্মানি রং।
এটা বাটিকের ভিতরে, মানে batik আপনার এত সুন্দর batik আপনি দেখান, আড়াই হাত বহর কাপড়গুলি হচ্ছে আড়াই হাত বহরের কাপড়, একদম মানে এটা হচ্ছে 2 হাত বহর দিয়ে করে। এটা না আপনার অনেক আড়াই হাত, মানে আড়াই হাত বহর। আর এটা আপনার আড়াই হাত বহর হলেও কাপড় যেমন অনেক বেশি দেওয়া আছে এবং হাতাটা কিন্তু আলাদা দেওয়া আছে, হাতাটা আলাদা দেওয়া আছে। আর হচ্ছে ওড়নাটাও কিন্তু ওড়নাটা যেমন ওড়নাটা আলাদা দেওয়া আছে, ইয়ে হাতাটা আলাদা দেওয়া আছে। দেখছেন কি সুন্দর লাগছে ড্রেসটি, অত্যন্ত চমৎকার। আর এই ওড়নাটা দেখেন, আপনি যে কোনো গায়ের রং এবং কালারের মানুষ হন না কেন তাদেরকে অত্যন্ত সুন্দর লাগবে। আরেকটি কালার দেখাচ্ছি, আর আপনারা একটু কষ্ট করে আমাদের সবকটা আইটেম আপনারা দেখেন। এই আরেকটা দুইটা আইটেম দেখাবো, ব্যাস এই দুইটা আইটেম দেখালে আমাদের মোটামুটি কয়েকটা কালার দেখানো হয়ে যাবে। আপনার এগুলি প্রাইস হচ্ছে 600 থেকে 650 টাকা। আমরা কিন্তু 700 টাকা নিতে পারবো, কারণ এগুলি তো আড়াই হাত বহরের কাপড়, এগুলি কাপড় অনেক বেশি দেওয়া থাকে এবং 8 গজের মতো প্রায় কাপড় দেওয়া আছে। আর এগুলো হচ্ছে ভ্যাট রঙের কাজ, এগুলো আমরা 800 টাকাও বিক্রি করি, 700 টাকাও বিক্রি করি, 650 টাকাও বিক্রি করি। তবে আমি একবারে প্রাইসটা বলে দিয়েছি, আর আপনারা বিভিন্ন জায়গায় ট্রাই করে দেখবেন, কারণ আপনার কোম্পানির উপরে নির্ভর করে যে কোন কোম্পানির কাপড়টা কী ধরনের প্রাইস। আপনার এই কাপড়টাকে আরও অনেক অনেক কোম্পানি আছে যেটাকে নকল করে আপনাকে প্রাইস এবং রেটটা কমিয়ে দিচ্ছি। রেটটা কমিয়ে দিচ্ছে কেন? রেট কমালে কি লাভ হবে? আপনার যেটা ভালো সেটা ভালোই থাকবে, কারণ আপনার রেট কমালে কোনো লাভ নেই। আপনার অনেকে হয়তো কম দামে বিক্রি করতেছে, কিন্তু তাতে কি মানে কি হবে? আমাদের জিনিস আমাদের কিন্তু কোয়ালিটি যেটা সেটা ঠিকই থাকবে। এটাকে আপনারা অনেকে নকল করে আপনার প্রাইস কমিয়ে দিচ্ছে, প্রাইস কমিয়ে দিয়ে কাপড়ের মানটা নষ্ট করে দিতেছে। কিন্তু আপনি নষ্ট করলে কোনো লাভ নেই, কারণ Karu Kunjo জিনিস Karu Kunjo মতোই হবে। কারণ আমরা যে কাপড়টা আমরা নিজেরা করছি এত কষ্ট করে, এত রং আপনি ভ্যারাইটিস কালার দিয়ে, এই যে দেখুন কালারটা, এই ডিজাইনটা, একটা ডিজাইন আপনারা বের করা জানা, একটা ডিজাইন বের করব, পরের দিন থেকে বিভিন্ন ধরনের লোকজন এটাকে কপি করবে, কপি করে আবার এটাকে আপনার কালার করবে, কালার করে আবার একটু লাইট হালকা মারবে, মেরে তারপরে কাপড় এক গজ কাপড় কমিয়ে দিবে, ওড়নাটা দিবে ভ্যারাইটিস আপনার ইয়ে ভ্যারাইটিস রঙের, আর বিভিন্ন ধরনের ওড়না দিয়ে দিবে, আবার সালোয়ারের কাপড়টা দিবে আপনার বিভিন্ন কোয়ালিটির। তারপর লাটমালের উপরে কাজ করলে কি হয়, আপনার তখন 400 টাকা কাপড়ের দাম কমে যায়। এগুলি যখন আমরা যখন বিজনেসটা করি আমরা এগুলি জানি, বুঝছেন? এগুলি কথাগুলি আপনাদেরকে জানানো লাগে, কারণ হচ্ছে আমি কাপড়ের A to Z সব কিছু আমি জানি। কেন কাপড়ের যে অর্ডারটা, সেই অর্ডারের বা কাজটা, রংটা সব কিছু আমি কালেকশন করি। কোন কাপড়টা দিয়ে কি কাজ করা হচ্ছে এবং কোন কাপড়টা দিয়ে কোথা থেকে এই রংটা আসতেছে এবং কোথা থেকে রঙের যে ব্যাপারগুলো সেগুলো আসতেছে এবং ওড়না কাপড় কতটুকু দেওয়া হচ্ছে, সে কাপড়ের প্রতিটা বিষয়ে আমার জানা আছে। কারণ এগুলি বিজনেস করতে গেলে এগুলি জানতে হবে এবং আপনাদেরকে সঠিকটাও আমাদেরকে জানাতে হবে। আপনারা যখন এই যে ভুল অনেকে মনে করেন, ভুল বুঝে থাকেন, মনে করেন যে 500 টাকায় ড্রেস পাওয়া যাচ্ছে, তা কাপড়ের মান যদি 500-400 টাকায় নেমে আসে তাহলে মানুষ তো এই দেশে আর কিছু করে খেতে পারবে না, সব বেকার হয়ে যেতে হবে। আপনার দুই একজন শুধু 500 টাকার বিজনেস করে যাবে, আর বাকি যারা 800-900 টাকা খরচা করে কাপড় করতেছে তাদের তো বসে পড়তে হবে, তাদের তো বিজনেস আর করতে পারবে না ওরা। কিন্তু তাতে কি হয়েছে, তারা কেউ বসে আছে, কেউ বসে নেই, কারণ সবার বলেই চলতেছে। এবং যাদের কাপড়ের মান ভালো তাদেরটা আজকে না কালকে চলবেই। এই যে এটা সালোয়ার, সব কিছু সালোয়ার কিন্তু আমি আপুরা দেখাতে পারি নাই। যাই হোক, আপনারা তো একটু বুঝেন, অনেক কিছু বুঝেন, সব কিছু খুলে দেখাবেন। আর আমাদের ঠিকানাটা আজিমপুর ছাপড়া মসজিদের সাথে Karu Kunjo বুটিক্স অ্যান্ড হস্তশিল্প ট্রেনিং সেন্টার, ইডেন কলেজকে সামনে রেখে আপনারা উদ্দেশ্য করে চলে আসবেন। আর আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01817580533। আর হচ্ছে আমাদের ইউটিউবে একটি চ্যানেল, ইউটিউবে যে চ্যানেলে আমরা দিচ্ছি সেটা হচ্ছে Karu Kunjo. যারা ফেসবুকে আছেন, পেজে আছেন, তারা শুধু Karu Kunjo লিখে সার্চ দিবেন। আপনি সার্চ দিলে আমাদের Karu Kunjo একটা লাইক কিন্তু আপনারা দিবেন, আর হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, কারণ আমি জানি যে আমাদের কথাবার্তা আপনারা শোনার পরে আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ আমি সম্পূর্ণ বাস্তব কথা আপনাদেরকে আমার অভিজ্ঞতা থেকে যে কথাগুলি, সেই কথাগুলি আমি আপনাদেরকে জানাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।